আজ শনিবার নিরামিষ দিন, নিরামিষের সব রান্নাবান্না শুরু করে নিয়েছি। এই যে আলু বরবটি ভাজা কালো জিরে দিয়ে ভেজে নিলাম। আর একদিকে সমস্ত রকম ডাল, মুসুর ডাল ছাড়া মেশানো ডাল সিদ্ধ করে নিয়েছি। এই যে সম্বারা দিয়ে নিলাম পাঁচফোড়ন দিয়ে। আর ওইদিকে আমের চাটনি বসিয়েছি, কাঁচা আম, কিন্তু কাঁচা আমটা ঘরে ছিল, একটু পাকা একটু কাঁচা এমন এমন অবস্থায় আছে, সেটাকে চাটনি করছি। আর এদিকে দেখো সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট করেছি। আজকে পাঁচফোড়নটা মানে বাড়ন্ত হয়ে গেছে বলে জিরে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা দিয়ে। আর এদিকে মশলা হিসেবে ব্যবহার ব্যবহার করেছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই দিয়ে করছি। আর এই দেখো মিষ্টি কুমড়োর বীজ ভেজেছি সর্ষের তেলে। এই বীজ ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, বাদামের মতো লাগে খেতে, সেটা ভেজেছি। আর পনিরের সবজি করেছি। আর এই দেখো কলমির শাক ভেজেছি, লাঞ্চ থালি সাজিয়ে নিয়েছি, ভাত, কলমির শাক ভাজা, আর এই মিষ্টি কুমড়ার বীজ ভাজা। এই বীজ ভাজাটা খেতে আমার অসাধারণ লাগে। আর আলু বরবটি ভাজা, আর এই সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘ্যাঁট করেছি, সেই সবজি নিয়েছি। আর মেশানো ডাল, সমস্ত রকম ডাল, মুসুর ডাল ছাড়া সব রকম ডালই নিয়েছি, অড়হর, ছোলা, মটর, মুগ, মাসকালাই সমস্ত। আর এদিকে পনিরের সবজি করেছি আলু গাজর দিয়ে। আর এই যে আধা কাঁচা আধা পাকা আমের চাটনি আর টক দই। এই ছিল আমার আজকের রান্নাবান্না। ঠিক আছে বন্ধুরা, বাই।